কি রে, তোর ভাত দিছে কে?
ভাবি ভাবি ভাত দিছে। ভাতগুলা দেন খাই, খিদা লাগছে।
এইবারে খাওন তোর লিগে বন্ধ।
আমি যেদিন থাকুম না সেদিন বুঝবি এইটুক খাওয়ানোর মূল্য কি।
সরলা ভাত খাইতাছিল, আমি ওর সামনে থেকে ভাতের থাল কাইরা নিয়ে আইছি।
খুব ভালো করছো মা, খাইতে না পাইলে এমনি চলে যাইব।
হ, ওরে হাতে না মাইরা ভাতে মারত।
আমি ওরে বউ হিসেবে মানি না।
তুমি মানো বা না মানো, ও তো তোমার বউ। বড় বউ, তুমি ওর হয়ে আর কথা কইতে আসছো না। এখন যাও তো।
অবশ্যই কমু, দুনিয়াতে ওর কেউ নাই, সহজ সরল মাইয়া।
কে রে, তুই আমার ঘরে কি করস?
এটা তো আগে আমার ঘর ছিল, একটা কাপড় খুঁজতে এসেছি।
এটা এখন আমার ঘর, যা ঘর থেকে বাইরে।
বোন, তোমার সংসার আমি নিতে আহি নাই, তুমি জামাই নিয়ে সুখে থাকো।
তুই এ বাড়ির থেকে যা, তাইলে আমি সুখে থাকবো।
দুনিয়াতে আমার কেউ নাই, থাকলে ঠিকই চলে যাইতাম, তবে ভয় নাই, তোমার স্বামীর ভাগ চামো না।
সুজন আর একটা বিয়া করছে, তুমি এখনো যাও না কেন?
কাল সকালেই চলে যাবো।
শুনছি মা নাকি তোমার রাইতে খাইতে দেয়নি।
কে কইছে? আরে বাদ দাও তো, খিদা নাই।
আচ্ছা ভাবি, তোমার জামাই আরেকটা বউ নিয়ে আইছে, তোমার খারাপ লাগে না?
যেখানে আমি খারাপ সেখানে খারাপ লাগা কি শোভা পায়?
তোমার আমি কথা দিয়েছি, যেমন করে হোক আমি ওর তাড়াবো।
ঠিক আছে, মনে থাকে যেন।
কই যাস তুই?
দুই চোখ যেদিকে যায় ওই দিকেই চলে যাও।
শোন, চারপাশ পশু দিয়া ভরা, আমি তোরে যাইতে দিব না।
ভাবি আমারে যাইতে দাও, আমার কারণে কারো অশান্তি হোক আমি তা চাই না।
আমি কথা দিলাম, আমি তোর অধিকার আদায় করে দিমু।
যেখানে অধিকার নাই সেখানে অধিকার আদায় করে কি করবা ভাবি?
বৌমা যাও একটু রান্না করো।
বড় বউ এই বাড়িতে থাকলে আমি রান্না করতে পারব না।
বৌমা একদম তাড়ামি করবা না, তাহলে কিন্তু তোমারও আমি এই বাড়ি থেকে তাড়িয়ে দিব।
মা, ছোট বউ সেরকম করবেন
কমু না কেন কমু না? আমার এই সমস্ত জ্বালা যন্ত্রণার ভাল লাগতেছে না।
আরে বউ, কি করো তুমি?
কি করিস তোকে জানো না? আমি এখন চলে যেতেছি।
আমার একটা কথা শোনো।
তোমার কোনো কথা শুনুন না, তোমার বিয়া করে আমার সব থেকে বড় ভুল হয়েছে।
আমার আর একটা দিন সময় দাও।
কোনো সময় না, বড় বড় নিয়ে সংসার করো।
এই বাড়ি ঘর সংসার সব তো তোমার।
ছোট্ট একটা কাম দিছি, ওইটা তোমরা করতে পারতেছো না, কোন ভরসা আমি এই বাড়িতে থাকি?
তোর ডাকছি একটা দরকার।
আমারে আপনার দরকার? আপনার তো এখন ছোট বউ আছে।
দেখ, তুই থাকলে ছোট বউ চলে যাইব, তুই চলে যা।
ও, এর লেগে এত সুন্দর ব্যবহার করতেছেন।
তোর ভালো ভালো কইতেছি, তুই কিন্তু চলে যা।
কই যাবো, আমার তো আপনি ছাড়া কেউ নাই।
আমি আর তোর নাই রে, আমি এখন ছোট বউয়ের।
ছোট বউরই থাইকেন, আমারে কামের মাইয়া হিসাবে দুইটা খাইতে দিয়েন।
না, এটা সম্ভব না।